আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম আমার ভারত সফর। আমি এখন বর্তমানে রয়েছি ভারতীয় সীমান্তে। বাংলাদেশ ইমিগ্রেশন পার করে এখন ভারতীয় সীমান্তে রয়েছি। এখন ভারতীয় ইমিগ্রেশন ওকে করার পর তারপর ভারতের উদ্দেশ্যে যাব। তো বলে রাখি, আমি বাংলাদেশের দর্শনা প্রবেশপথ দিয়ে গেদে দিয়ে প্রবেশ করছি। তারপরে গেদে থেকে আমরা ডাইরেক্ট কলকাতা যাব। তো বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে যাওয়ার আগে যেমন একটা হিড়িক মানে ভিড় পড়তো, এখন আর সেটা দেখা যায় না। আমি একা রয়েছি, হাতে গোনা হঠাৎ দু একজন দেখা যায়। তো অবশ্যই এদিক দিয়ে কোনো ঝামেলা নেই। আপনারা দেখছেন ওপাশে রেল লাইন, এ হলো ভারতীয় সীমানা। তো আমার ভিসার মেয়াদ ছিল 6 মাস। তো এর আগে একবার ঘুরে আসছিলাম পরিবার সহকারে। তো ভিসা যেহেতু শেষের দিক, আর নতুন করে যেহেতু ভারত ভিসা দিচ্ছে না, ট্যুরিস্ট ভিসা, এই জন্য মনে করলাম যে আরেকবার ঘুরে আসি, আর হয়তো বা কোনো দিন যাওয়া হবে কি না। তাই ভিডিও করে রাখছি, এগুলো স্মরণ মাঝে মাঝে যদি স্মরণ করা হয়। বাংলাদেশ সীমানায় যখন ছিলাম প্রচণ্ড রৌদ্র, গরম। এখন ভারতীয় সীমান্তে প্রবেশ করার পর দেখি যে মেঘ ডাকছে, সম্ভবত বৃষ্টি হবে এবং এক দু ফোঁটা করে পড়ছেও।